Worldmap এ মানে পৃথিবীর মানচিত্রে ক্লাস 7-এর জন্য তিনটি মহাদেশ, ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া, এই তিনটি মহাদেশের টোটাল 20টি বিষয়, খুব ইম্পর্ট্যান্ট বিষয় আজকে Map Pointing করে দেখিয়ে দেবো, দেখতে থাকো। আলোচনার শুরুতেই বলবো, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আমি যে কথাগুলো বলবো সেগুলোও কিন্তু খুব মন দিয়ে শুনবে। কারণ একটা জায়গায় ধরো এখানে ইউরাল পর্বত রয়েছে, এটা দেখেই যে তুমি বুঝে যাবে সেটা না, মানে এখানে অনেকগুলো পয়েন্ট আছে, কোথায় কিভাবে করবে, পেন্সিলে করবে, পেন দিয়ে করবে, কোন চিহ্ন দেবে, কোনটার সাথে কোনটা ক্রস হয়ে গেলে কি করতে হবে, সব আমি বলে দেবো। হ্যাঁ, সেই কারণে পুরো ভিডিও কিন্তু শুনবে, না হলে বুঝতে পারবে না। দেখো আমি একটু এটাকে ছোট করে দিই, তাহলে ভালো বুঝতে পারবে তোমরা। আচ্ছা, পরীক্ষার সময় এইরকম ম্যাপ তোমাদের দেবে, এখানে ওয়ার্ল্ড বা পৃথিবী লেখা থাকবে। এই দেখো পুরো ওয়ার্ল্ডের ম্যাপ আমি এইভাবে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে জিনিস যেগুলো আমি চিহ্নিত করেছি দেখতেই পেয়েছি। এবার আমি আস্তে আস্তে বলি। দেখো একদম শুরুতে এই দিকে দেখাবে বেরিং প্রণালী। বেরিং প্রণালী। আরেকটা জিনিস প্রথমেই বলি, দেখো আমি পেন দিয়ে Map Pointing করেছি, কিন্তু তোমরা দেখো পেন্সিল দিয়ে আমি দেখাচ্ছি, পেন্সিল দিয়ে করবে, কারণ যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, রেড কালি চোখে ভালো পড়বে তাই আমি দেখিয়েছি, কিন্তু পরীক্ষায় পেন্সিল দিয়ে করবে, কারণ ভুল হয়ে গেলে মুছে ঠিক করতে পারবে। একদম ম্যাপের বাঁ দিকে রয়েছে এখানে বেরিং প্রণালী। প্রণালী মানে একটা সরু জলভাগ। এখানে আমেরিকা রয়েছে এবং এখানে এশিয়া, এই মাঝখানে যে জলভাগ রয়েছে এটি হলো বেরিং প্রণালী। খেয়াল করবে এই জায়গাও বেরিং না, এখানেও না, এই মাঝখানটায়, সেই কারণে একদিকে বেরিং লিখেছি, একদিকে প্রণালী লিখেছি। এরপরে এইখানে রয়েছে এই গ্রিনল্যান্ডের নিচে এখানে ছোট্ট একটা থাকবে আইসল্যান্ড, এটা হলো আইসল্যান্ড। এইরকমভাবে দাগ দিয়ে দেবে এবং পাশেই লিখে দেবে আইসল্যান্ড। আর একটা কথা, যখন কোনো জিনিস চিহ্নিত করে একদম পাশেই লিখবে তখন অ্যারো দেওয়ার দরকার নেই, কিন্তু যখন অনেকটা দূরে লেখা হয় তখন অ্যারো দিবে, মানে তীর চিহ্ন দেবে, সেটা আমি অন্য কিছুতে দেখিয়ে দিচ্ছি। এইবার চলে আসছি তোমাদের 7-এ পরীক্ষায় থাকে, এইখানে রয়েছে ইউরোপ, নিচে রয়েছে আফ্রিকা, এইদিকে রয়েছে এশিয়া। এই তিনটে জিনিস একসাথে ভারতের পৃথিবীর ম্যাপে দেখাতে হয়। তো প্রথমে ইউরাল পর্বতটা খেয়াল করো, এইখানে এই যে জলভাগটা রয়েছে তার পাশে যে খাঁজ, এই খাঁজ থেকে সোজা একটু নেমে বাঁ দিকে বেঁকে এই দিকে আসবে। কতটা আসবে, এইখানে একটা আরল সাগর রয়েছে, এর কিছুটা আগে পর্যন্ত এতটুকু আসবে।
আর একটা কথা বলি, যেহেতু আমার কাছে একটাই ম্যাপ বেঁচে ছিল ওয়ার্ল্ডের ম্যাপ, সেই কারণে একটু বেশি জিনিস একসাথে দেখানো হয়ে গেছে, কোনো উপায় ছিল না। যাই হোক, তোমরা একটু বুঝে নাও ভালো করে। এরপরে এখানে দেখো লন্ডন রয়েছে, কিভাবে খেয়াল করবে? এই যে ব্রিটেন, এই যে দ্রাঘিমা রেখা, এই দাগটা রয়েছে দ্রাঘিমা রেখা, তার ডান দিকে এইখানে রয়েছে লন্ডন। এই লন্ডন হলো ব্রিটেনের রাজধানী। এরপর এখানে ভূমধ্যসাগর, এইটা দেখো আমি জলের চিহ্ন দিয়েছি এবং ভূমধ্যসাগর লিখে এখানে অ্যারো দিয়ে দিয়েছি। ভূমধ্যসাগর কথাটা এখানেই লিখতে হবে সেটা না, এইটা দেখিয়ে এই পাশেও লিখতে পারো, তারপরে উপরে অ্যারো দিয়ে দেবে। এই জায়গাটা কিন্তু দেখাবে না, হ্যাঁ, এটা কৃষ্ণসাগর, এটা আলাদা, এইটুকু হলো ভূমধ্যসাগর। এবার দেখো এখানে জিব্রাল্টার প্রণালী রয়েছে, কোনটা? এই যে দুটো ভূভাগ, ইউরোপ এটা, এটা আফ্রিকা, এর মাঝে না একটা সরু জলভাগ রয়েছে, প্রণালী মানে সরু জলভাগ। তো এই যে লাল কালারটা দিয়েছে, এইভাবে তোমরা পেন্সিলে দেখাবে এবং পাশে লিখে দেবে জিব্রাল্টার প্রণালী। ঠিক এইখানে দেখো, এখানে যে একটা দ্রাঘিমা রেখা এবং অক্ষরেখা ক্রস করেছে, তার এই বাদিকটা এখানে একটা ত্রিভুজের মতো এঁকেছি, মানে এটা শৃঙ্গ একটা, হ্যাঁ, এটা হলো মাউন্ট তৈবকল। পরীক্ষার সময় মাউন্ট তৈবকল না দিয়ে দিতে পারে যে আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ, তখন মাউন্ট তৈবকল দেখাতে হবে। এরপরে রয়েছে মাউন্ট এলবুর্জ। দেখো যেমন অ্যারো দিয়ে দেওয়ার কথা বলছিলাম, এইখানে মাউন্ট এলবুর্জ এটা হলো ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। পরীক্ষার সময় নাও দিতে পারে যে মাউন্ট এলবুর্জ দিয়ে দিল যে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ, তখন তোমাকে বুঝতে হবে এটা মাউন্ট এলবুর্জ। এবং এইখানে যেহেতু জায়গা ছিল না দেখো আমার, তাই এই পাশে লিখেছি অ্যারো দিয়ে দেখেছি, ওই যে আগে বললাম কোথায় অ্যারো দিতে হবে সেই রকম। এরপরে এটা কাস্পিয়ান সাগর, খুবই সহজ, এরকম জলের দাগ দিয়ে দেবে এবং পাশে যে কোনো দিকে লিখে দেবে কাস্পিয়ান সাগর। এইখানে রয়েছে সুয়েজ খাল, এটা খুব ভালো করে বুঝে নাও। এই যে এইখানটায় যে দুটো খাঁজ, তার থেকে ওপরে দেখবে একটা দাগ উঠেছে, এই দাগের ওপর দিকটা দেখো আমি অ্যারো দিয়ে দেখেছি, ঠিক জায়গা কিন্তু দেখাতে হবে। এই শুধু মাথাটা, দাগের মাথাটাই হলো সুয়েজ খাল। এরপরে রয়েছে নীল নদ। দেখো এখানে নীল নদ রয়েছে, কোনটা নীল নদ? এইখান থেকে শুরু করে গিয়ে এরকম বেঁকে এখানে গিয়ে ভূমধ্যসাগরে মিশেছে। আর একটা অ্যারো দিয়ে দিয়েছি, নদী দেখালে সবসময় একটা অ্যারো তীর চিহ্ন দিয়ে দিতে হয়, কেন কি নদীটা এই দিকেই প্রবাহিত হচ্ছে, এখানে ভূমধ্যসাগরে মিশেছে। তো নীল নদ দিলে এইটুকুই দেখাতে হবে এই দাগ। এবার কায়রো, কায়রো আফ্রিকার একটি শহর বা নগর। এইখানে কায়রো খেয়াল করবে, যদি পরীক্ষার সময় নীলনদ এবং কায়রো একসাথে আসে, ভুল করে যেন কায়রোকে এই দিকে দিয়ে দিও না, নদীর এই দিকেই দেখাবে, নদীর একদম গায়ে কায়রো।
এরপরে সাহারা মরুভূমি, দেখো এইটুকু হলো সাহারা মরুভূমি, এইখানে একটা দাগ দেবে এরকম, নীলনদ ছিল বলে আমি এখানটা দাগটা একটু ছেড়ে দিয়েছি, যাই হোক এরকম টানা দাগ হবে। আর এই পাশে একটুকু জায়গা বাদ হবে, এটা বাদ, দেখো দাগ নেই। তারপরে একটা হ্যাচিরিং মানে দাগ টেনে দিয়েছি এরকম করে, এই পুরোটাই হচ্ছে সাহারা মরুভূমি, মানে কতটুকু, এইটুকু, এখান থেকে এইটুকু হলো সাহারা মরুভূমি। সাহারা মরুভূমির মধ্যে দিয়েই কিন্তু নীলনদ প্রবাহিত হয়েছে। পারস্য উপসাগর এইটুকু, এই দিকে কিন্তু দেখা যাবে না, দেখো জলের চিহ্ন দিয়েছি, এইটুকু হলো পারস্য উপসাগর। এটা আমি বলছিলাম যে সব খেয়াল করে দেখতে হবে, একটুখানি ওপর দিয়ে দেখে নিলেই কিন্তু হবে না। এরপরে দাক্ষিণাত্য মালভূমি, এইটা হলো দাক্ষিণাত্য মালভূমি। খেয়াল করবে এই যে সামুদ্রিক মানে উপকূলবর্তী এরিয়াগুলো কিন্তু বাদ আছে, এইটা খেয়াল করেই দেখাতে হবে, এটা হলো দাক্ষিণাত্য মালভূমি। এবার এখানে রয়েছে দেখো ভারত মহাসাগর। ভারত মহাসাগর অনেকটা জায়গা নিয়ে রয়েছে, সেখানে কত জলের চিহ্ন দেখাবো, সেই কারণে আমি এই যেখানে লিখেছি ম্যাপের এই জায়গায় ভারত মহাসাগর লিখে দিলেই হয়ে যাবে। এরপরে দেখো এখানে রয়েছে বঙ্গোপসাগর। এই যে ভারতের ডান দিকে এইটুকু জায়গা, বেশি নিচ পর্যন্ত দেখাবে না, এইটুকু জায়গা হলো বঙ্গোপসাগর। তোমরা যদি এইটুকু জায়গার মধ্যে বঙ্গোপসাগর কথাটা না লিখতে পারো, এরকম জলের সাইন দেবে, এই পাশে বঙ্গোপসাগর দেবে এবং এই অ্যারো দিয়ে দেখিয়ে দেবে যে এটা বঙ্গোপসাগর। এইবার এই পামির গ্রন্থির এই জায়গাটা আসি। পরীক্ষার সময় তিনটে একসাথে দেবে না, পামির গ্রন্থি, হিমালয় পর্বতমালা, এভারেস্ট, যে কোনো একটা দেবে কিংবা দুটোও দিতে পারে। যদি পরীক্ষায় পামির গ্রন্থি আসে শুধু এই গোলটা দেখাবে। কোথায় আছে গোলটা? এই যে এই গুজরাটের ঠিক ওপর বরাবর এখানে, হ্যাঁ, এটা হলো পামির গ্রন্থি, গোলটা শুধু দিয়ে দেখিয়ে দেবে। যদি পরীক্ষায় হিমালয় পর্বত আসে তাহলে পামির গ্রন্থি দেখানোর দরকার নেই, এখান থেকে এইটুকু, এই পুরোটাই হলো হিমালয় পর্বত। দেখো পর্বতের চিহ্ন দিয়েছি। আর যদি এভারেস্ট আসে, এভারেস্ট কি পুরো পৃথিবীরই সর্বোচ্চ শৃঙ্গ, তবুও যদি বলে এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ বা নেপালের সর্বোচ্চ শৃঙ্গ, সবই যদি দেয় তাহলে এভারেস্ট হবে। এবং এই যে দেখা একটু লম্বা করে দিয়েছি একটা পাহাড়ের পর্বতের অংশকে, এই তিন কোণা একটা চিহ্ন দিয়ে দেবে এইটুকু, এবং তারপরে লিখে দেবে এভারেস্ট। তাহলে যেগুলো পয়েন্ট করেছিলাম মনে হয় সবই দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে শুধু একটু খেয়াল করবে, সর্বোচ্চ শৃঙ্গ তিনটে রয়েছে, ইউরোপের মাউন্ট এলবুর্জ, আফ্রিকার মাউন্ট তৈবকল আর এশিয়ার এভারেস্ট। ঠিক আছে, এভারেস্টটা পৃথিবীরও সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে এই সবগুলোই দেখিয়ে দিলাম। আইসল্যান্ড, এদিকে বেরিং প্রণালী রয়েছে। আর একবার চেক করে নিই কোনোটা মিস করলাম কি না। সাহারা মরুভূমি, এগুলো সবই দেখিয়ে দিয়েছি। সুয়েজ খাল, পারস্য উপসাগর, ভূমধ্যসাগর, লন্ডন, জিব্রাল্টার প্রণালী, এলবুর্জ, আইসল্যান্ড সবই কমপ্লিট করে দিয়েছি। এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমার, আর বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো ভিডিও কেমন লাগলো বা তোমাদের আর কি প্রয়োজন। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।